Aporuptv online.
Jamal Harun পরিষদ আপনার দুই জামাল এবং হারুন পরিষদ দুইবার নির্বাচিত হয়েছে। আসার পর আমাদের এর আগে আপনার আমাদের আমাদের জমিদার ভাড়া জমিদার ভাড়া বৃদ্ধি হয়েছিল। জামাল হারুন পরিষদ আসার পর জামাল এই পরিষদ আসার পর আমাদের জমিদার ভাড়া বৃদ্ধি হয় নাই এবং হস্তান্তর ফি আগে দশ হাজার টাকা ছিল, কিন্তু শাহনাজ এবং হুমায়ুন পরিষদে থাকাকালীন দশ হাজার টাকা থেকে এক লাখে বিশ হাজার টাকা হয়েছে। কিন্তু এরা বর্তমান আসি এক টাকাও বাড়া বেলা দেয় নাই, এক টাকাও বিদ্যুৎ ট্রান্সফার ফিও বাড়া নাই এবং বিদ্যুৎ বিলেও বাড়া নাই।
কোন প্যানেল? কোন প্যানেল নিচ্ছে না? কোন প্যানেলে?
জামাল হারুন পরিষদের এক টাকাও বিদ্যুৎ বিল বাড়া দেয় নাই এবং এরা এই পরিষদের কোনো দুর্নীতি নেই, এই পরিষদে কোনো দুর্নীতি নেই। এরা এই পরিষদ আসার পর আগে আমাদের বিদ্যুৎ বিলে ঘাটতি ছিল, হুমায়ুন জামাল এর আগে আমাদের সাতানব্বই লক্ষ টাকা বিদ্যুৎ বিলের ঘাটতি ছিল। এই বিদ্যুৎ বিলটা
এটা তখন কে ছিল? তখন কে ছিল? কোন প্যানেল ছিল?
তখন হুমায়ুন হুমায়ুন পরিষদ হুমায়ুন ছিল, শাহনাজ হুমায়ুন ফেনালে। এই যে এই যে আপনার এটা কি আমার লেখা নাকি পিডিবির এই বিলটা?
এটা পিডিবি।
পিডিবি বিল। এইখানে আপনার সাতানব্বই লক্ষ টাকা একটা গাবলা ছিল। এই টাকাটা আমাদের সম্মানিত যারা দোকান হোল্ডিং ছিল, যারা দোকান হোল্ডিং ছিল তারা আপনার একটা দোকানে পাঁচ হাজার টাকা করে দিছে এবং যারা ব্যবসায়ী ছিল প্রত্যেকটা ব্যবসায় যদি একশো ইউনিট জ্বালায় পাঁচশো টাকা করে দিছে এবং ব্যবসায় এবং মালিক এই ভর্তুকি দিয়ে সাতানব্বই লক্ষ টাকা পরিশোধ করছে, কিন্তু এই বিদ্যুৎ বিলের পরিশোধ করছে, এই বিদ্যুৎ বিল
হ্যাঁ, বলো।
শাহনাজ হুমায়ুন পরিষদে তছরূপ করে গেছে।
এখন এই ধরনের কোনো দুর্নীতি দুর্নীতি এই পরিষদে নাই। এই জন্য আমি জামাল হারুন পরিষদে নির্বাচন করতেছে এবং এখানে স্বচ্ছ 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 আছে, কোনো আপনার দুর্নীতি নাই এবং এই প্যানেলকে ভোট দিলে মার্কেটের উন্নয়ন হবে এবং আগামীতে আমাদের একটা বৃহৎ পরিকল্পনা আছে, আমাদের মার্কেটটা মালিক পক্ষ বিক্রি করবে। এই পরিষদ যদি থাকে, এরা যদি এই পরিষদ থাকে তাহলে আমরা মার্কেটের যে নিচে যে ভূমিটা এটা নিয়ে যে সলিড সঠিক মূল্যে আমরা নিতে পারবো।
Aporuptv online.